ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় malaxmi, জয় সিদ্ধিদাতার জয়, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দগণকে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। রাত্রি প্রহালেই পুরনো বছরকে পিছনে ফেলে রেখে নতুন বছরের আগমন, 1431 বঙ্গাব্দকে পিছনে ফেলে 1432 বঙ্গাব্দের সূচনা করার সময়। পয়লা বৈশাখ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিনে পড়ে। এবছর 2025 সালের 15ই এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল সুসম্পন্ন হতে চলেছে। পয়লা বৈশাখে পুজো করার শুভ সময় হলো সকাল 7টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলায় 12টা 53 মিনিট থেকে বেলা 2টো 32 মিনিট। এছাড়াও দুপুরে আরও একটি সময় রয়েছে 3টে 24 মিনিট থেকে সন্ধ্যা 5টা 4 মিনিট পর্যন্ত। এই দিনে পুরনো এবং অশুভকে পিছনে ফেলে রেখে নতুন পথ চলা শুরু করে প্রত্যেকেই। এদিন গুরুজনদের আশীর্বাদ এবং ঈশ্বরের কাছে আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করে। আবার ব্যবসায়ী এবং দোকানদাররা লক্ষ্মী গণেশ পুজো করে বছর শুরু করেন এবং পয়লা বৈশাখের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে হালখাতা। দোকানে দোকানে হালখাতা করা হয় এই দিন। লাল কাপড়ে বাঁধানো খাতার প্রথম পাতায় স্বস্তিক চিহ্ন এঁকে সেই খাতায় পুজোর মাধ্যমে নববর্ষের ব্যবসায়িকরা লেনদেনের সূচনা করা হয়। এই দিনে লক্ষ্মী লাভ এবং বিঘ্ননাশের আশায় দোকানে দোকানে লক্ষ্মী গণেশের পূজা করা হয়। পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে আনুন বিশেষ কিছু জিনিস যা বাস্তুদোষ দূর করবে, সাথে বাড়ির আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে। মা লক্ষ্মী এবং শ্রী গণেশের আশীর্বাদে আপনার সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। প্রথমেই জানাই শুভ নববর্ষের একরাশ প্রীতি ও শুভেচ্ছা। সকলে নতুন বছর খুব ভালো কাটুক। নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত। সুন্দর সমৃদ্ধি হোক আগামী দিনগুলো। শুভ নববর্ষ সকলকে। আজকের আমার আলোচনার বিষয় হলো, এই নববর্ষে বাড়িতে কিনে আনুন বিশেষ কিছু জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর আপনার সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। পয়লা বৈশাখের দিন অনেকেই নতুন বছরে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের আশায় ভগবান গণেশ এবং শ্রী লক্ষ্মী দেবীর পূজা করে থাকেন। নতুন বছরের প্রথম দিন কি কি কাজ করা উচিত? 1 নম্বর, বছরের প্রথম দিন ভোর 4টে অর্থাৎ ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা অত্যন্ত শুভ মনে করা হয়। এই সময় দেবদেবীরা পৃথিবীতে দর্শন করতে আসেন, তাই এই সময় ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করা তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তাহলে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করুন। ঘুম থেকে উঠেই প্রথমে আপনি আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন, যাতে আপনার সারা বছর ঈশ্বরের আশীর্বাদে প্রতিটা দিন যেন ভালো যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর নিজের দু হাত জোড়া করে হাতের তালুর দিকে তাকান। মনে করা হয় হাতের তালুতে ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবী এবং মাতা সরস্বতী দেবীর বাস। তাই এই দিন হাতের তালুর দিকে তাকিয়ে নিজের মনের ইচ্ছা জানান।
সকাল সকাল স্নান সেরে বাড়ি নিত্য পূজা করুন এবং সম্ভব হলে ওই দিন কোনো মন্দিরে গিয়ে পূজা দিয়ে আসতে পারলে খুবই ভালো হয়। এই দিন বাড়িঘর একেবারে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এই দিন নিজের সাধ্যমতো কিছু দান করুন দরিদ্রদের। এই দিন বাড়িতে আসা কোনো অতিথিকে অবশ্যই মিষ্টিমুখ করাবেন। পয়লা বৈশাখের দিন সংসারের সুখ সমৃদ্ধির জন্য এবং সারা বছর যেন ভালো কাটে সেই জন্য বাড়িতে কিনে আনুন এই সমস্ত জিনিসগুলি। নাম্বার 1, পয়লা বৈশাখের দিন একটি মাটির লোক ভাঁড় কিনবেন। এই ভাঁড়ে প্রতিদিন কিছু টাকা অবশ্যই রাখবেন এবং এই ভাঁড়টিকে ব্যবসাস্থলে রাখবেন। এটি ব্যবসা বাড়াতে সহায়ক করে। নাম্বার 2, পয়লা বৈশাখের দিন অবশ্যই কর্মক্ষেত্র এবং দোকানে শঙ্খ পূজা করবেন। শঙ্খকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সমুদ্র মন্থনের সময় এর উৎপত্তি, তাই শঙ্খের পুজো করলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন। নাম্বার 3, বাস্তু অনুযায়ী অবশ্যই এই দিনে একটি ধাতুর কচ্ছপ আনবেন এবং সেটিকে ব্যবসাস্থলে প্রতিষ্ঠা করবেন এবং পূজা করবেন। বলা হয় যে ব্যবসাস্থলে কচ্ছপ থাকলে সাফল্য আসে খুবই তাড়াতাড়ি এবং আটকে থাকা কাজ অতি সহজেই সম্পন্ন হয়। নাম্বার 4, এই দিন নারকলের পূজা করতে পারেন। পূজা করলে ধূপ দীপ দেখিয়ে এই নারকল একটি লাল কাপড়ে বেঁধে ব্যবসাস্থলে প্রতিষ্ঠা করবেন। আর রোজ এই নারকলটিকে ধূপ দীপ অবশ্যই দেখাবেন, এতে করে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। নাম্বার 5, পয়লা বৈশাখের দিন সকালে গঙ্গা জল বা পরিষ্কার জলে 7টি আম পাতা ধুয়ে ফেলতে হবে। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটা জায়গায় তেল, হলুদ এবং সিঁদুর মিশিয়ে নিন। আম পাতাগুলিকে সেই মিশ্রণের ফোঁটা দিতে হবে। তারপর 7টি আম পাতা একটি লাল সুতো দিয়ে বেঁধে দরজার ওপর টাঙিয়ে ফেলতে হবে। শেষে দরজায় ধূপ দেখিয়ে একটি কোণে পুঁতে দিতে হবে। সেটা বাড়ির দক্ষিণ এবং পূর্ব কোণে রাখলে বেশি ভালো হয়। এর ফলে আপনার বাড়িতে যদি বাস্তু দোষ থেকে থাকে তাহলে তা দূর হবে। নাম্বার 6, বাংলা নববর্ষের প্রথম দিনটি ব্যবসায়ীদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি দিন। এই নতুন বছরে বেশি মুনাফার জন্য পয়লা বৈশাখে যেখানে আপনি আপনার ক্যাশ বাক্স থাকে তার উপরে একটি বাটিতে সাদা সর্ষে এবং এক বাটি গুঁড়ো হলুদ রাখবেন। শাস্ত্রমতে এই উপায়টি করলে ব্যবসায় উন্নতি লাভ হয়। নাম্বার 7, পয়লা বৈশাখে সন্ধ্যায় বাড়িতেই ধূপ ধুনা দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। শুধু ধুনো নয়, ধুনোর মধ্যে দিয়ে দেবেন কর্পূর, তেজপাতা এবং 7টি লবঙ্গ। সারা বাড়িতেই ধুনো দেখাবেন, সাথে আপনার ব্যবসার জায়গাতেও এই ধুনো দেখাবেন। ফলে ব্যবসার জায়গা এবং সংসারে যত নেগেটিভ এনার্জি তা দূর হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। নাম্বার 8, একটি তামার ঘটি নিয়ে তাতে লাল কাপড় বেঁধে ফেলতে হবে এবং তার উপর গোটা সুপরি, হরিতকি, 5টি কড়ি, গোটা হলুদ এবং কিছুটা আতপ চাল দিয়ে তামার ঘরটির মধ্যে রাখতে হবে। এই ঘরটি যদি বাড়িতে রাখেন তাহলে যেখানে টাকা পয়সা থাকে সেখানে রাখবেন এবং যদি দোকানে রাখেন তাহলে যেখানে ক্যাশ বাক্স থাকে তার উপরে রাখতে হবে। সর্বশেষ যে জিনিসটি কিনে আনবেন পয়লা বৈশাখের দিন, কুবের দেবের ছবি। কুবেরকে দেবতাদের কোষাধ্যক্ষ হিসাবে আখ্যা দেওয়া হয়।
তিনি সমৃদ্ধি এবং ধনের আশীর্বাদ দেন। পয়লা বৈশাখের দিন কুবের দেবের ছবি কেনা অত্যন্ত শুভ, কারণ এটি নতুন বছর এবং নতুন শুরুকে নির্দেশ করে। অনেকেই এই দিনটিকে ব্যবসার জন্য শুভ বলে মনে করেন, তাই কুবেরকে সম্পদের দেবতা হিসাবে পূজা করেন। তাই তার ছবি যদি বাড়িতে রাখা হয়, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই পয়লা বৈশাখের দিন অতি অবশ্যই একটি কুবের দেবের ছবি বাড়িতে নিয়ে আসবেন। ব্যবসার জায়গা বা নিজ গৃহে যেখানেই হোক সেখানেই কুবের দেবের একটি হলে ছবি রাখবেন। এর ফলে আপনার সংসারে কোনোদিন আর্থিক উন্নতিতে কোনো রকম বাধা সৃষ্টি হবে না। কুবের দেবের আশীর্বাদে আপনার সংসারে সুখ সমৃদ্ধি সারা বছর উপচে পড়বে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলতে পেরেছি। ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে বিষয়টি জানিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। আপনি যদি এই পরিবারে নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় malaxmi, জয় সিদ্ধিদাতার জয়। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য।